বাস স্ট্যান্ডে কত?
দেড়শো টাকা দিন, দেড়শো টাকা দিন, একশো টাকা অধিক হয় না ভাই।
একশো। ওই গাড়ি দিয়ে যাই গিয়ে। অভাব দেশে, দেশে খুব অভাব হয়ে গেছে।
হ্যাঁ, একশো বিশ টাকা যাবেন? একশো বিশ টাকা যাবেন? একশো বিশ টাকা চলেন। তো ওনাকে গিয়ে নিতে হবে, উনি দূরে আছে, ভালোই দূরে আছে। উনি একশো বিশ টাকা বলছে, উনি একশো টাকা বলছে। কাজীপাড়া যাই নাই, কাজীপাড়া গেলে লাভ নাই। এখন ওভার একটা কল ঢুকছে, উনি হচ্ছে গিয়ে লেক পাড়ের ভিতরের দিকে আছে। তো এখন ওনাকে গিয়ে আমি নিব, সাথে থাকেন। এদিক দিয়ে চলে যাই। ভাই আপনি ওভারে কল দিয়েছেন? না, উনি ওভারে কল দেয় না, উনি সামনে আছে। ও মসজিদটা হচ্ছে গিয়ে সামনে আরেকটা মসজিদ আছে, উনি মনে হয় ওই মসজিদের সামনে আছে। তো আমি ওনার লোকেশনের কাছাকাছি চলে আসছি। কোথায় উনি? ভাই আপনি ওই যে প্রেসক্লাব, কি প্রেসক্লাব যাবেন? হ্যাঁ দেন, ওঠেন ভাই। ভিউয়ার্স, ওনাকে উঠালাম, উনি যাবে প্রেসক্লাব। এখান থেকে আমি বের হয়ে যাবো হচ্ছে গিয়ে এলিফেন্ট রোড দিয়ে, তারপর হাইকোর্টের সামনে দিয়ে চলে যাব। ভিডিওটি দেখতে থাকেন। চলে আসছি প্রেস ক্লাবের কাছাকাছি, মেট্রো রেল স্টেশন দেখা যায়। তো বেশি একটা সময় লাগে নাই, এলিফেন্ট রোড দিয়ে চলে আসছি। এলিফেন্ট রোড ফাঁকা ছিল, তার জন্য বেশি একটা সময় লাগে নাই। মিটিং হইতেছে, এখানে অলওয়েজ মিটিং হয়।
ও ভাই এখানে না,
প্রেস ক্লাবের অপোজিটে একটু নিয়ে যান।
এটা প্রেসক্লাব, এটা অপোজিট সাইড, এটা প্রেসক্লাব, এটা অপোজিট সাইড।
সাইডে টাকা আসছে।
দেখতেছি দাঁড়ান, একশো চব্বিশ টাকা আসছে ভাইয়া, একশো পঁচিশ টাকা আর কি। বাংতি নাই ভাই, বাংতি নাই, ধন্যবাদ ভাই। তো ভাড়া দেখাচ্ছিল একশো চোদ্দো টাকা, সেখান থেকে ভাড়া আসছে হচ্ছে গিয়ে একশো পঁচিশ টাকা। তো উনি আমাকে পাঁচ টাকা দিয়ে দিচ্ছে, পাঁচ টাকা নেয় নাই। ওইদিকে মিটিং হইতেছে, সবসময় মিটিং হয় প্রেস ক্লাবে। বা এদিকে এখন আর টিপ হবো না, যেতে হবে কই, পুরানা পল্টন মোড়। এখন আমি চলে যাবো পুরানা পল্টন মোড়, ওখান থেকে একটা টিপ নিব, টিপ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব, সাথেই থাকেন।